ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা তোমাদের সপ্তম অধ্যায়ের আঠারো নং সৃজনশীলটি করব, জ্যামিতি। দেখো, ক নম্বরে বলছে কোণ এ বি সি এর সম্পূরক কোণ কত ডিগ্রি? তো কোণ এ বি সি এটা সম্পূরক কোণ কত ডিগ্রি? তো এটা বুঝতে হলে আমাদেরকে আগে জানতে হবে সম্পূরক কোণ কাকে বলে। আমরা থ্রি ফোর ফাইভে শিখে এসেছি, দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুইটি একটি অপরটির সম্পূরক কোণ। এরকম যদি এটা একটা কোণ, বা আমি যদি একটা প্রথমে সরল কোণ দেখাই, দেখো এটা একটা সরল কোণ, এটার মান হলো একশো আশি ডিগ্রি। এখন এইখানে যদি আমি দুইটা ভাগ করে ফেলি এই কোণটাকে, এটাকে ধরো দিলাম আমি পঞ্চাশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত ডিগ্রি আমাদের বের করতে হলে একশো আশি থেকে এই সবটা কোণ হলো একশো আশি, মানে সরল কোণ। এই একশো আশি থেকে যদি আমরা পঞ্চাশ ডিগ্রি বিয়োগ করে ফেলি তাহলে কিন্তু এটা বেরোবে। যেমন এটা বিয়োগ করলে হবে একশো তিরিশ ডিগ্রি, এটা হলো একশো তিরিশ ডিগ্রি। তাহলে পঞ্চাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ সম্পূরক কোণ কোণ হলো আমাদের একশো তিরিশ ডিগ্রি। আবার যদি বলে একশো তিরিশ ডিগ্রি এর সম্পূরক কোণ পঞ্চাশ ডিগ্রি, একই কথা, দুয়োভাবেই বলা যেতে পারে। এবার আমি চিহ্ন দিয়ে বোঝাবো। এটাকে বললাম আমি এ বি একটা রশ্মি, আর এখানে সি বিন্দু, এখানে ডি। তাহলে এই সিডি রশ্মিটা এ বি রেখার সাথে সি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে কি কি কোণ হয়? আমি যদি প্রথমে বলি কোণ এ সি ডি, কোণ এ সি ডি এর সম্পূরক কোণ সম্পূরক কোণ সমান কি হবে এ সি ডি। তাহলে এই কোণটা, এটার সম্পূরক কোণ এটা হবে। এটা লিখতে হলে আমরা কি লিখব? হয় লিখব ডিসিবি নতুবা লিখব বিসিডি। তো আমি লিখি বিসিডি।
আবার এই বিসিডি এর সম্পূরক কোণ এসিডি, এটাকে যদি লিখি বিসিডি এর সম্পূরক কোণ আমরা লিখব কোণ এসিডি। তাহলে দেখো একই জিনিস আমরা দুইভাবে লেখাইলাম লেখলাম, একটা কোণ দিয়ে দেখাইলাম আর একটা কোণের একটা কোণের পরিমাপ দিয়ে দেখাইলাম আর একটা কোণ দিয়ে দেখাইলাম। তাহলে দেখো কোণ এ বি সি এর সম্পূরক কোণ কোনটি? তাইলে এ বি সি, তাহলে এ বি সি হলো এটুক, আমাদের এটা একটা সরল কোণ, তাইলে এটা হবে সম্পূরক কোণ। তো এটা আমরা লেখার জন্য কিভাবে লিখব দেখো, এ বি সি এর সম্পূরক কোণ কোনটি? তো সম্পূরক কোণ কাকে বলে? দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে কোণ দুইটি একটি অপরটির সম্পূরক কোণ। তাহলে A B C, A B C এই কোণটা এই পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমরা যদি লিখি কোণ এ বি সি যোগ কোণ, আর এই কোণটা যদি নেই C B F, C B F, এই দুইটা কোণ সমান একশো আশি ডিগ্রি, কেননা সরল কোণ, এই দুইটা কোণ মিলা হলো সরল কোণ, সরল কোণের মান হলো একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই দুইটা কোণ সমান একশো আশি ডিগ্রি দিতে পারি। তাইলে আমরা লিখতে পারি অতএব কোণ এ বি সি এর সম্পূরক কোণ, সম্পূরক কোণ কি লিখব? C B F, C B F. এটা হলো আমাদের ক নাম্বারের উত্তর। আশা করি সম্পূরক কোণ তোমরা বুঝতে পারো, বুঝতে পেরেছো এবং এই উত্তরটাও তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো বলছে এ সি বি এর মান কত এবং কেন। তাহলে A C A C B এর মান কত, আমাদের এই মানটা বের করতে বলছে। তাহলে এখানে দেখো এই বিডি এবং এই দুইটা রশ্মি মিলিত হয়েছে সি বিন্দুতে। এটা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে বিপ্রতীপ কোণ কি। বিপ্রতীপ কোণ হলো দুইটি রশ্মি যখন পরস্পরকে ছেদ করে তখন এই যে কোণ উৎপন্ন হয় চারটা, এই কোণটা এই কোণটার বিপ্রতীপ কোণ, আবার এই কোণটা হবে এই কোণের বিপ্রতীপ কোণ। তাইলে দেখো এইখানে এ ই আর বিডি দুইটা রশ্মি পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে, তাহলে ডি সি ই আর ই সি বি দুইটা পরস্পর বিপ্রতীপ কোণ। এই দুইটা বিপ্রতীপ কোণ পরস্পর সমান হবে। খ নাম্বার, তো বিপ্রতীপ কোণ লেখার জন্য আমার দুইটা রশ্মি লাগবে, তাইলে আমরা লিখি এ ই এ ই ও বিডি রশ্মি দুইটি পরস্পর কোথায় মিলিত হয়েছে?
তাহলে।
সি বিন্দুতে মিলিত হয়েছে, সি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে সি বিন্দুতে যদি দুইটা রশ্মি পরস দুইটা রেখা পরস্পর মিলিত হয়, তাহলে এইখানে চারটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা হবে এই কোণটার বিপ্রতীপ কোণ। তাহলে আমরা লিখতে পারি ডিসিই কোণ ডিসিই সমান কত ডিগ্রি দেওয়া আছে আমাদের? পঞ্চাশ ডিগ্রি, এটা আমাদের পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা লিখি কোণ ডিসিই এর বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ বিপ্রতীপ কোণ কি হবে? A C B, A C B. তো বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, যদি ডিসিই সমান পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এ সি বি সমানও পঞ্চাশ ডিগ্রি হবে। তাহলে আমরা লিখে দিই অতএব কোণ এ সি বি সমান পঞ্চাশ ডিগ্রি। অতএব যেহেতু বিপ্রতীপ কোণ পরস্পর সমান, বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তাহলে দেখো এটাই প্রমাণ করতে বলছে এ সি বি এর মান কত এবং কেন। তো আমরা বুঝলাম এ সি বি এর মান পঞ্চাশ ডিগ্রি, কারণ এটা বিপ্রতীপ কোণ। কার বিপ্রতীপ কোণ? ডিসিই এর বিপ্রতীপ কোণ। তো বিপ্রতীপ কোণ যদি না বুঝো তাহলে কিন্তু এই প্রমাণ বুঝবে না। এটা খুবই সহজ এবং সিম্পল। দুটি রেখা যদি পরস্পর একটা বিন্দুতে মিলিত হয় তাহলে মিলিত স্থানে যে চারটা কোণ উৎপন্ন হয় উৎপন্ন হয় ওই কোণগুলো একটা অপরটার বিপ্রতীপ কোণ, এটা আবার এটার বিপ্রতীপ কোণ হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার গ নাম্বার দেখো, প্রমাণ করো যে কোণ ডিসিই ডিসিই যোগ কোণ ইসিবি ইসিবি সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটাও প্রমাণ করা আমাদের খুবই সহজ। নম্বরে আমরা লিখব প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। কি প্রমাণ করব আমরা? কোণ ডিসিই, কোণ ডিসিই যোগ কোণ সি ইসিবি ইসিবি সমান একশো আশি ডিগ্রি, এটা আমরা প্রমাণ করব। এই দুইটা কোণ আমরা চিত্র থেকে বুঝে নিতে হবে ভালো করে। ডিসিই, ডিসিই হলো এই পঞ্চাশ ডিগ্রি, আর ইসিবি, ইসিবি এটা হলো কত ডিগ্রি আমাদের আগে বের করে নিতে হবে। তো দেওয়া আছে, আমরা যদি লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে? কোণ ডিসিই, এই যে ডিসিই, ডিসিই সমান পঞ্চাশ ডিগ্রি। তাহলে দেখো এই ডিসিইর সম্পূরক কোণ কিন্তু এই, এই কোণটা। আমি যদি এই চিত্রটা এখানে এঁকে দেখাই, এটা একটা সরল রেখা, এই সরল রেখার মধ্যে এখানে একটা কোণ আছে পঞ্চাশ ডিগ্রি। এই যে দেখো এই কোণটা পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা একটা সরল রেখা, তাহলে এখানে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে এই পুরোটা। যদি একশো আশি ডিগ্রি হয়, এই একশো আশি থেকে যদি আমি পঞ্চাশ বাদ দেই, পঞ্চাশ বাদ দিলে কত থাকে? সমান থাকলো আমার একশো তিরিশ ডিগ্রি। তাহলে এটা হবে একশো তিরিশ ডিগ্রি। তাহলে এই দুইটা সম্পূরক কোণ আমরা ক নাম্বারে শিখেছিলাম যে দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুইটি একটি অপরটির সম্পূরক কোণ। তাহলে আমরা এবার লিখতে পারি কোণ ডিসিই, এই যে ডিসিই এর সম্পূরক কোণ, পূরক কোণ কি হবে? ইসিবি, ইসিবি এটা হলো সম্পূরক কোণ। তো সম্পূরক কোণ সমান আমাদের কত ডিগ্রি হয় এটা আমাদের এখন বের করা দরকার। তাইলে আমরা লিখব এখন এই ইসিবি, ইসিবি সমান এই পুরোটা কোণ, তার মানে ডিসিবি সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে আমরা বাদ দিব ডিসিই, ডিসিই বাদ দিলাম একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মাইনাস ডিসিইর মান আমাদের পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি বাদ দিলাম, তাইলে রইল একশো তিরিশ ডিগ্রি। এই দুইটা বিয়োগ করলে হবে একশো তিরিশ ডিগ্রি। তাইলে আমাদের প্রমাণ করতে হবে কোনটা? এটা। এটা আমরা এখন লিখব, লিখি অতএব কোণ ডিসিই যোগ কোণ ইসিবি, ইসিবি সমান, এটার মান কত? ডিসিইর মান দেখো, এই যে ডিসিইর মান পঞ্চাশ ডিগ্রি আমরা এখানে বসাইলাম, যোগ, এই যে এই যোগ চিহ্নটা এখানে দিলাম। এখন ইসিবি, ইসিবির মান একশো তিরিশ ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি সমান দুটোটা যোগ করলে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এটা সমান একশো আশি ডিগ্রি হয়ে গেল। অতএব আমরা আবার লিখে দিতে পারি ডিসিই যোগ কোণ ইসিবি সমান একশো আশি ডিগ্রি, প্রমাণিত, প্রমাণিত, এটা আমরা লিখে দিব। তাহলে দেখো এই অঙ্কগুলি খুবই সহজ, কঠিন কিছুই নয়, তোমরা ভালো করে বুঝে তারপরে করবা। এখানে যে যে বিষয়গুলি আগে জানতে হবে সেগুলি আগে জেনে নিবা, যেমন বিপ্রতীপ কোণ, সম্পূরক কোণ, এই দুইটা বিষয় না জানলে কিন্তু এই আঠারো নং সৃজনশীল তোমরা বুঝবা না। এই কারণে এই দুইটা বিষয় আগে ভালো করে বুঝে তারপরে অঙ্ক করা শুরু করবা। ধন্যবাদ সবাইকে।